রাধে কৃষ্ণ বন্ধুরা, একটা সুন্দর ঝলমলে সকাল দিয়ে আজকের দিনটা শুরু করে দিলাম। ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে, রোদও আছে। চা দিয়ে দিয়েছি সকালের বরমশাইকে, নিজেও নিয়ে নিয়েছি।
বাইশ তারিখ হবে আবার বাইশ দুই দু হাজার ছাব্বিশ, একুশ দুই দু হাজার ছাব্বিশ কেন ওইদিকে?
দেখো বসে গেছে সবজি কাটতে, লাউ আজ কদিন ধরে এনে রাখা। আর দেখো বাইরের ওয়েদার, রোদ পালিয়েছে, কোথাও তো বৃষ্টি হচ্ছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে, মেঘলা হয়ে গেছে। ফল খাচ্ছে, অন্য টিফিন কিছু করবে না, ডিউটি আছে। একটু বাইরে গেল, কিন্তু এখনই চলে আসবে। কেমন মেঘলা ওয়েদার হয়ে যাচ্ছে দেখো। বরমশাই চান হয়ে গেছে, পুজোর জোগাড় করছে, ডিউটি আছে। দিয়ে দিয়েছি চা, নিকুতি আর বিস্কুট, আমি পরে খাবো চা। বরমশাইকে দিয়ে দিয়েছি গরম গরম ভাত, একটু আলু ভেজেছিলাম কুরকুরা করে, আর লাউ আলুর তরকারি, ধনে পাতা আর টমেটো দিয়ে, মুসুরের ডাল টমেটো দিয়ে, পাঁপড় সেঁকে নিয়েছে বরমশাই, শসা কেটে নিয়েছে, লেবু নিয়েছে। সকাল থেকে টিফিন করেনি, শুধু ফল খেয়েছিল, এখন ভাত খেয়ে দৌড়াবে ডিউটি। ঘরে পুজো দিয়ে দিয়েছে বরমশাই আজকে, ঠাকুর তাড়াতাড়ি সেবা পেয়ে গেছেন। কখনো হালকা রোদ হয়ে যাচ্ছে, কখনো রোদ উঠছে, তবে আজকে রোদের তেজ নাই এত। গাছটাই শাখা পোশাখা বেরোচ্ছে। গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভগবানের কৃপায় প্রত্যেকে ভালো আছো, আমরাও ভালো আছি। চান করে চলে এলাম, আর আজকে তো বরমশাই চান করে আগেই পুজো দিয়ে দিয়েছে। বরমশাই ডিউটি আছে, সকালে টিফিন করতে জন্য বারণ করলো, শুধু সবজি কেটে দিয়েছিল, ফল কেটে খেয়ে নিয়েছে, আর আমি তাড়াতাড়ি করে রান্না করে দিলাম। দিয়ে আমিও চান করে এসে বরমশাইকে খেতে দিয়ে দিয়েছি, বরমশাই খাওয়া হয়ে গেছে। চন্দনাও এসে কাজ করছে, চন্দনাকেও চা দেওয়া গেছে, আমি এখনও চা খাইনি, এবার খাবো। আর বরমশাই খেয়ে বসে আছে, একটু পরেই আবার দৌড়াবে ডিউটি। তাড়াতাড়ি রান্নার জন্য করে নিয়েছিলাম, জানা থাকলে রান্নাটা করে দেওয়া যায়, খেয়ে যেতে পারে, তো খেয়ে যখন ডিউটি হবে বেরিয়ে যাবে। আমি পরে খাবো, আমি আগে একটু চা খাই। চলো বন্ধুরা, এদিকেও কাজগুলো গুছাই, তারপরে আবার আসছি।
বন্ধে হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে, খাবার খেয়ে বর্ধমানে সব দেখতে হবে বাস।
চললো ডিউটি। টুপি নিয়েছো?
টাইট হয়ে গেছে জুতোটা।
টুপি,
হুম, জ্যাকেটটা গিয়ে খুলে গাড়িতে রেখে দেবো, বাস বসে।
চশমা টুপি ছিল তো
হ্যাঁ হ্যাঁ, আড়াইটা বেজে গেছে না?
বাচ্চা
হ্যাঁ, সাড়ে তিনটা বেজেই যাবে, এমনি সাড়ে তিনটায় বেরোবে।
চলে গেল ডিউটি। আমিও নিয়ে বসে গেলাম খাবার, বরমার সাথে ডিউটি চলে গেছে। চলো খেয়ে নিই। বরমশাইকে দিলাম একটু ডাল, আলু ভাজা আর মুড়ি মাখিয়ে। চা বসিয়েছি এখানে, চায়ের জল। চা দিয়ে দিয়েছি বরমশাইকে, আমিও চা নিয়ে নিয়েছি। বরমশাইকে দিয়েছি দুধ চা, আমি নিয়েছি লাল চা। ঘরে পুজো দিয়ে দিলাম, সন্ধ্যা পুজো দেওয়া হয়ে গেছে। দিয়ে দিয়েছি পুজো, দিয়ে দিয়েছি খাবার। ডিউটি আছে, গরম গরম রুটি, গুড় আর এই যে ক্যাপসিকাম, আলু, গাজর ভাজা, কাঁচা লঙ্কা দিয়ে খেয়ে নিয়ে দৌড়াবে।
বন্ধ।
হুম, চলে গেল ডিউটি। ভাজা ছিল তাই একটা রুটি খেয়ে নিই। বড়মার সাথে খেয়ে চলে গেছে। টেবিল মুছে নিয়েছি, পুরো টেবিলটাই মুছে নিয়েছি, কারণ নয়তো সকালে পুরো ধুলো বসে যাবে। এমনিতেও বসবে, কিন্তু রাতে যদি না মুছি পুরোটা, পুরো খুবই পুরো হয়ে ধুলো বসে যাবে। খাওয়া হয়ে গেছে রাতের, বরমশাই ডিউটিও চলে গেছে। গ্যাসও মুছে নিয়েছি। দেখো চা নিয়েছি, লাল চা, একটু চা খাই।
বন্ধুরা, রাতের খাওয়া তো অনেকক্ষণ আগে কমপ্লিট হয়ে গেছে, কারণ বরমশাই ডিউটি ছিল। রুটি করে দিয়েছিলাম গরম গরম, আর আলু দিয়ে ক্যাপসিকাম গাজর দিয়ে ভেজে দিয়েছিলাম লঙ্কা দিয়ে, আর গুড় দিয়ে দিয়েছিলাম। সেই খেয়েই বরমশাই চলে গেছে ডিউটি, সাড়ে নটায় চলে গেছে ডিউটি। আর আমিও একটুখানি ভাজা ছিল আর রুটিও ছিল একটা, খেয়ে নিলাম। ভেবেছিলাম খাবো না, কিন্তু আবার সে কালকে বাসিটা খেতে ভালো লাগে না, তো সেই জন্য খেয়ে নিলাম, নয়তো আমার রাতে না খেলেই ভালো থাকি। আর দেখো মোবাইল ঘাঁটতে ঘাঁটতে ভুলেই গেছি, ভিডিও ছাড়া হয়নি। এখন মনে পড়ছে বরমশাই আবার আসার টাইম হতে চললো, যদিও বা জানি না কখন আসবে, আবার চলেও আসতে পারে। এদিকে তো সারাদিনই এইভাবে পার হয়ে যাচ্ছে। আজকেও সেই তাড়াতাড়ি রান্না হয়েছিল, কারণ বরমশাই ডিউটি ছিল, খেয়ে গেছিলো। পরে আমি একা খেয়েছিলাম, রাতেও তাই হলো, বরমশাই খেয়ে চলে গেল, পরে আমি খেলাম। কিছু করার নেই, এটাই জীবন। ছেলের সাথেও ফোনে কথা হয়ে গেছে, ও তো ক্লাস থেকে এসে শ্রেয়ার কলেজে গেছিলো প্রোগ্রাম দেখতে। সারা রাত তো জাগছে, কিছু বলার নেই, ওকে বললে শুনছে না, ঘুমটা জরুরি। আসুক ঘরে, তারপর দেখা যাবে, ওকে বলে লাভও নেই, কে জানে কেন রাতে শুতে চায় না। চলো বন্ধুরা, রাতে সব কাজই আমার কমপ্লিট হয়ে গেছে। কাল দেখা যাক, কালকে কেউ আসতে পারে, দেখতেই পাবে তোমরা। আর ছোটো তো কোনো খবর নেই, কালকে ছোটো আসবে কিনা জানি না, এলে অবশ্য ফোন করে দেয়, মেসেজ করে দেয়। আসেনি, সামনের সপ্তাহে আসেনি ছেলেটা, এই সপ্তাহে যদি আসে তো ভালো কথা। চলো বন্ধুরা, অনেকটাই রাত হয়েছে, অনেক অনেক ভালোবাসা নেবে। আর আমার ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা টিপে দিও। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের মতো টাটা, বাই, গুড নাইট।